সো গাইস, ফাইনালি নতুন রিডিম কোড চলে আসছে। রেডি রিডিম কোডটা ইউজ করার মাধ্যমে তোমরা অনেকগুলো ফ্রি আইটেম নিতে পারবে। আর সেই রিডিম কোডটা কি সেটা কি তোমাদেরকে এখন অবধি কেউ জানিয়ে দিয়েছে? না জানতে পারলে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই রিডিম কোডটা না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আরও অনেক অনেক রিডিম কোড আসতে চলেছে, যেমন ডায়মন্ড ফ্রি রিডিম কোড এবং কি আসতে চলেছে ফ্রি আইটেমের রিডিম কোড, সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিব এবং কি জানাই দিব আপকামিং সূত্রে আমাদের কনফার্মেশন কোন কোন ইভেন্টগুলো আসতে চলেছে। স্পেশালি আমাদের নারুটো স্পেশালভাবে কিন্তু চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে এখনও গেমের ভিতরে অনেকগুলো চেঞ্জেসের ব্যাপার এবং কি ফ্রি ইভেন্টের ব্যাপারে কিন্তু তোমরা অনেকেই জানো না, সেই স্পেশালি ইভেন্টগুলোও তোমাদেরকে দেখাই দেবো এবং কি কনফার্মেশন আপডেটগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন যেহেতু জানতে পারবে, যার কারণে তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিও। আর আজকে ভিডিওতে যাই কোনো লাইক আমরা কিছু 3.1K, আমি জানি তুমি যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়ে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিচে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি নারুটো স্পেশাল ভাবে আপকামিং সূত্রে কোন কোন ফ্রি ইভেন্ট আসবে, তার পাশাপাশি কনফার্মেশন অনেকগুলো কিন্তু আপডেট চলে আসছে আমাদের সামনে, যেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো ধাপে ধাপে। তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করলে সবগুলো আপডেট জানতে পারবে। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা ডায়মন্ড ফ্রি রিডিম কোড নিতে চাও তাদের জন্য স্পেশালি ভাবে কিন্তু নতুন ভাবে একটা সুযোগ আনিয়ে দিচ্ছে গেরিনা। সেই সুযোগের ব্যাপারটা তোমরা অনেকেই জানো না, যার কারণে কিন্তু অনেকেই ডায়মন্ড কিন্তু নিতে পারো না। আর পার্সোনালি গাইস বর্তমানে যেহেতু এই রিডিম কোডটা ইউজ করার মাধ্যমে ডায়মন্ড পাওয়া যাচ্ছে, যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে আমি যে পদ্ধতিগুলো তোমাদেরকে বলবো সেগুলো ইউজ করতে ভুলবা না আর কি। আর এইগুলো পদ্ধতি ইউজ করার জন্য তোমাদেরকে প্রথমত যেটা করতে হবে, আমি ভাই নিজে কিন্তু পাইছি, তার মনে মনে কিন্তু তোমাদেরকে ব্যাপারটা বলতেছি, যার কারণে তোমরা এটা ফেক বলার কিন্তু কোনো অপশনই তোমাদের নাই আর কি। তো পার্সোনালি এটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, আমার ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করার পরবর্তীতে তোমাদেরকে ডিরেক্টলি কিছুক্ষণ লোডিং এর পরবর্তীতে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে কিন্তু তোমাদেরকে যাওয়ার পরবর্তীতে মাস্ট বি অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরবর্তীতে তোমাদেরকে একটা জিমেল দিয়ে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে আর কি। যদি নাম্বার দিয়ে খুলতে চাও সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান নাম্বার চাবে, যার কোনো ইন্ডিয়ান নাম্বার তো তোমাদের কাছে নাই, যে কোনো অবশ্যই অবশ্যই তোমরা জিমেল দিয়ে যে কোনো একটা জিমেল দিয়ে আর কি সাইন আপ করবে। আর পার্সোনাল কেস তার পরবর্তীতে সেখানে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলোতে কিন্তু রেগুলারলিভাবে কিন্তু গিভওয়ে করা হয়, যেখানে 20টা উইকলি মেম্বারশিপ এবং কি 2টা মান্থলি দেওয়া হয় এবং কি সেগুলো শুধু না ভাই, তার পাশাপাশি সেখানে রিডিম কোড ইউজ করার মাধ্যমে তোমরা ডায়মন্ডও নেওয়ার একটা সুযোগ পাবে, কারণ সেখানে কিন্তু ভাই ফাইনালি রিডিম কোড দেওয়া হচ্ছে। আর সেই রিডিম কোডগুলো নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, ভিডিও কিন্তু কন্টিনিউভাবে দেখতে হবে এবং কি তোমরা কিন্তু কয়েন পাবে, সেই কয়েনগুলো এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু সেখান থেকে ডায়মন্ড নেওয়ার অনেক বড় সুযোগ রয়েছে আর কি। যার কারণে যারা যারা এই সুযোগটা এখনো মিস করে ফেলছো আর বা রিডিম কোডটা তোমরা নিতে পারো না, যারা কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবে কিন্তু নিতে পারো। আর পদ্ধতিগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা মেনটেন যদি করো সেক্ষেত্রে 100% রিডিম কোড পাবা, কারণ আমি নিজেও পাইছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফাইনালি কিন্তু ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দিতে চলেছে নারুটো আমাদের সেকেন্ড চ্যাপ্টারের উপর ভিত্তি করে। আর ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট যদি দেয় সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই 50টার মতো কিন্তু ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিন্তু নিতে পারবে। আর 50টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট যদি পাও সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদের আর 50টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্টের দরকার হবে, সেটাও কিনা আপকামিং সাথে আমাদের কিন্তু ভালোবাসা দিবসের উপর ভিত্তি করে একটা ইভেন্ট দেওয়া হবে, সেখানে তোমরা পাবে। বলতে গেলে তোমরা এই মাসের পরবর্তীতে যে মাসটা আসবে তার মধ্যেই কিন্তু তোমরা একটা ফুল ম্যাজিক কিউব নেওয়ার কিন্তু সুযোগ পাচ্ছ।
আর নারুটো স্পেশালভাবে আমাদের চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে ম্যাজিক ফ্রেগমেন্ট যদি দেয়, সেক্ষেত্রে আমি এখন অবধি যেটুকু জানতে পারছি আমাদের কিন্তু পিক ডের দিন দেওয়ার চান্সেস অনেক বেশি। আর পিক ডে তোমরা কম বেশি সকলেই জানো, নারুটোর স্পেশালভাবে কিন্তু পিক ডে হবে আমাদের 1 তারিখে, বলতে গেলে ফেব্রুয়ারি মাসের। তো 1 তারিখে কিন্তু আসার চান্সেস অনেক বেশি, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম। আর নারুটো স্পেশালভাবে এখনও যে ফ্রি ইভেন্টগুলো আসার বাকি রয়েছে তার মধ্যে কিন্তু গুলালের স্কিন একটা রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটার ভিতরে কিন্তু এই গুলাল স্কিনটা দেওয়া হবে। আর গ্লুয়ালের স্কিনটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, এখানে যে আমাদেরকে মিশনগুলো থাকবে সেই মিশনগুলো কমপ্লিট করতে হবে। তাহলে কিন্তু তোমরা এই ব্র্যান্ড নিউ রেড কালার এবং কি বলতে গেলে ব্ল্যাক কালারের উপর ভিত্তি করে যে গ্লুয়াল স্কিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদমই নিতে পারবে আর কি ক্লেমের মাধ্যমে, তাও আবার 1-2 দিনের জন্য না, একদমই পার্মানেন্টের জন্য। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই 28 তারিখ অবধি অপেক্ষা করতে হবে, কারণ 28 তারিখে কিন্তু এই গ্লুয়ালের ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভিতরে প্রবেশ করে দেওয়া হবে এবং কি তোমরা মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা কিন্তু নিতে পারবে। আর বর্তমানে হয়তোবা আমাদের যদি শো করে দেয় আর কি 2-1 দিনের ভিতরে, তারপর কিন্তু নিতে পারবে না, তোমাদেরকে 28 তারিখেই নিতে হবে, কারণ 28 তারিখে কিন্তু এই ইভেন্টটা স্টার্ট হওয়া শুরু করবে। তখন কিন্তু তোমরা এখান থেকে গান স্কিনগুলোও নিতে পারবে, যেগুলো কিনা তোমাদেরকে ডে হিসাবে দেওয়া হবে। তবে মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু গুলাল স্কিনটা দেওয়া হচ্ছে পার্মানেন্টের জন্য। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে কিন্তু টুকিটাকি মিশনগুলাই দেওয়া হবে, একদমই হার্ড মিশন দেওয়া হবে না। আর মিশনগুলো হতে পারে রিভাইভের মিশন বা তোমাদেরকে 120 মিনিট গেম খেলতে হতে পারে এরকম মিশন। যদি ছোটোখাটো মিশন থাকে যেগুলো তোমরা নিজে থেকে বুঝতে পারো তাহলে তো আমি ভিডিও বানাবো না, আর যদি হার্ড মিশন থাকে সেক্ষেত্রে আমি তোমাদের জন্য ভিডিও বানাবো, যেখানে তোমরা জাস্ট চ্যানেলের সাপোর্টে থাকিও। তার পাশাপাশি আরেকটা কিন্তু নতুন আমাদেরকে ফ্রি ইভেন্ট কিন্তু দিতে চলেছে এই নারুটো স্পেশাল হবে চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে, যেটা কিনা ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আসবে। যে ইভেন্টটা আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটা কিন্তু আসতে চলেছে। আর এই ইভেন্টটাতে কিন্তু স্পেশালি ভাবে কিন্তু তোমরা দেখতে পারবা আমাদের ওকং ক্যারেক্টারের স্কিল। যদিও গাইস এই ব্যাপারগুলো তোমাদেরকে এর আগেও বলছি, তারপরেও গাইস আবার বলার কারণটা হলো এগুলো যেহেতু খুব শীঘ্রই আমাদের আসতে চলেছে, যার কারণে তোমরা জাস্ট মিস যাতে না করে ফেলো, যে কোনো এগুলো আর কি বলার কারণ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের রয়েছে এই বলতে গেলে মানে M60-র উপর ভিত্তি করে এবং কি তোমরা দেখতে পাচ্ছ M4A1 এর উপর ভিত্তি করে গান স্কিন, যেগুলো কিনা সবগুলো ইভেন্টেতেই তোমরা দেখতে পারবা, যেগুলো ডে হিসাবে দেওয়া হবে। আর মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু এই স্কিলটা দেওয়া হবে, যেটার মেন স্কিলটা হলো এরকম ঘাস হয়ে যাবে আর কি। আর নতুন যে স্কিলটা আসছে সেটা হলো এখান থেকে কাঠের কিন্তু এই ডুম হয়ে যাবে, এরকম টাইপের কিন্তু স্কিল আসতে চলেছে, যে স্কিলটা কিন্তু তোমরা একদমই পার্মানেন্ট নিতে পারবে এখান থেকে মিশন কমপ্লিটের মাধ্যমে। আর নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদেরকে ফ্রেন্ডদেরকে কিন্তু রিভাইভ পয়েন্টে গিয়ে বাঁচাই দিতে হবে। হয়তো তোমাদেরকে 20 বার বা 50 বারের মতো কিন্তু রিভাইভের এইভাবে মিশনটা কমপ্লিট করতে হতে পারে, যেটা কিনা ওকং ক্যারেক্টার নিয়ে তোমাদেরকে বাঁচাইতে হবে। আর এইভাবে যেহেতু আমাদের কনফার্মেশনভাবে এই ইভেন্ট আসতে চলেছে 2 তারিখে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে ফ্রি ইভেন্ট যেহেতু, যার কারণে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বিশাল একটা ফ্রি ইভেন্ট আসতে চলেছে, সেই বিশাল ফ্রি ইভেন্টটার দিকে নিয়ে যাচ্ছি। তার আগে তোমাদেরকে M887 নিয়ে নতুন একটা আপডেট চলে আসছে, সেই আপডেটটা বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে আমাদের M887 এর বলতে গেলে আমাদের টোকেন টাওয়ার ইভেন্টটা, এই টোকেন টাওয়ার ইভেন্টটা কিন্তু ফাইনালি আসতে চলেছে, যেখান থেকে কিনা তোমরা এই M887 এর হলুদ কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করা যে লিজেন্ড টাইপের গান স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রিটার্ন দেখতে পারবা। আর পার্সোনালি গেছে এই রিটার্ন দেখার পরবর্তীতে তোমরা কিন্তু বেরও করতে পারবা। আর এটা কনভার্সন ডেটও যেহেতু চলে আসছে, যার কারণে তোমাদেরকে বলবো টোকেন টাওয়ার ইভেন্ট থেকে যদি তোমাদেরকে এই গান স্কিনটা নিতে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে খরচ করতে হবে 2,500 থেকে 3,000 ডায়মন্ড আর কি, যার কারণে তোমরা এখন থেকে কিন্তু গুছায় রাখতে পারো, কারণ এটা কিন্তু খুব শীঘ্রই আসবে। যেটা আসবে কবে সেটা নিয়ে যদি আমি তোমাদেরকে বলি, সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের 14 তারিখ থেকে কিন্তু 20 তারিখের মধ্যে একটা পসিবল ডেট কিন্তু করে দেওয়া হয়েছে।
আর এর মধ্যে কিন্তু তোমরা দেখতে পেতে পারো এইটা আমাদেরকে আসার একটা ইভেন্ট, এইরকম টোকেন টাওয়ার ইভেন্টে, যার কারণে কিন্তু এটাও যেহেতু কনফিউশন আপডেট আমি জানতে পাইছি ডাটা মাইনারদের পক্ষ থেকে, যার কারণে এটাও জানার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে বিশাল ফ্রি ইভেন্টের যে কথা বলছি, সেই বিশাল ফ্রি ইভেন্টটা কীভাবে কাজ করবে বা কীরকম ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু আসতে চলেছে আমাদের স্পেশাল বিশাল ইভেন্ট তোমরা বলতে পারো, কারণ এখান থেকে কিন্তু তোমরা স্পেশালভাবে মিশন কমপ্লিটের মাধ্যমে ডায়মন্ড পাবে, যে ডায়মন্ডগুলো তোমাদের ফ্রেন্ডের কাছ থেকে কিউআর কোডের মাধ্যমে নিতেও পারবে। আর যদি তোমরা কিউআর কোডের মাধ্যমে না নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের নিজেরাই আর কি ডায়মন্ডগুলো কমপ্লিট করতে হবে, যে মিশনগুলো থাকবে সেই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে। আর এখানে রিওয়ার্ডের যদি কথা বলি, যে ডায়মন্ডটা পাবে সেটা কিন্তু ইভেন্টের ডায়মন্ড, যেটা কিনা ইভেন্টের যে রিওয়ার্ডগুলো থাকবে সেগুলোই নিতে হবে আর কি। স্পেশালভাবে স্টোর থেকে তোমরা যাবে বা ওই ডায়মন্ড স্পিন স্পিন করতে পারবে লাখ লাখ করে, এরকম ব্যাপার ট্যাপার না ভাই। এগুলো আমাদেরকে ইভেন্টের ভিতরে যে সব জিনিস দেওয়া হবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ ক্যারেক্টার ট্যারেক্টার আছে, এগুলো কিন্তু চাইলে তোমরা নিতে পারবে। যদিও এই ক্যারেক্টার যদি গোল্ড দিয়ে নেওয়া যায়, তার কারণে তোমাদেরগুলো অবশ্যই অবশ্যই ক্যারেক্টার তোমরা স্কিপ করবা। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাক এবং অনেক ভালো ভালো আইটেম আছে। যদিও গাইস এগুলো এতটা লিজেন্ড টাইপের রিওয়ার্ড হবে না, তারপর গাইস তোমাদের যারা যারা আর কি এইসব জিনিসগুলো নিতে চাও আনরেয়ার হিসেবে যেগুলো আছে আর কি, সেগুলো কিন্তু নিতে পারবা। আর পার্সোনালি গাইস এখানে গান স্কিনের বক্স থেকে শুরু করে অনেক অনেক রেয়ার রেয়ার ছোটোখাটো কিন্তু আইটেমও আছে আর কি, সেগুলো তোমাদেরকে খুঁজে বের করতে হবে, কারণ ইভেন্টটাতে কিন্তু এক দুইটা আইটেম না ভাই, অনেকগুলো আইটেম থাকবে, যেখানে তোমাদেরকে নিজের দায়িত্বে কিন্তু সব কিছু খুঁজে খুঁজে তোমাদেরকে বের করতে হবে আর কি। আর এখান থেকে কিন্তু তোমরা কম বেশি কিন্তু অনেক অনেক ডায়মন্ড কিন্তু কালেক্ট করতে পারবে, কারণ প্রত্যেক দিন কিন্তু তোমরা 500-র মতো কিন্তু ডায়মন্ড কালেক্ট করার সুযোগ পাচ্ছ। আর এভাবে কিন্তু তোমরা এইখান থেকে এই ডায়মন্ডগুলো কিন্তু এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু রিওয়ার্ড নিতে পারবে, যেটা অফিসিয়ালিভাবে এভাবেই কাজ করবে, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, চলো এবার কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমি তোমাদেরকে রিডিম কোডটা দিয়ে নিয়ে যাচ্ছি, যে রিডিম কোডটা ফাইনালি চলেও আসছে। আর আপকামিং সাথে কোন কোন রিডিম কোডগুলো তোমরা দেখতে পারবা আর কি, সেগুলোর ব্যাপারে বলি। তো আপকামিং সাথে কিন্তু তোমরা অনেকভাবে রিডিম কোড পাবা, কারণ বর্তমানে কিন্তু আনব্যান্ড কিন্তু করে দেওয়ার অনেক বড় একটা কথা শোনা যাচ্ছে। আর যদি সেটা সফলভাবে হয় আর কি, আমাদের যেটুকু আমি জানতে পারছি মার্চ মাসের দিকে কিন্তু হওয়ার চান্সেস আছে, যদি সফলভাবে হয়। আর বর্তমানে যেহেতু আমাদের সরকারের সাথে কথা বলে আর কি এটা সলিউশন নেওয়ার চেষ্টা করতেছে গেরিনার পক্ষ থেকে, যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই এটা খুব তাড়াতাড়ি আর কি আমরা সুখবরটা শুনতে পারবো। আর সুখবরটা যদি একবার আসে, তোমরা দেখতেই পাচ্ছ সুখবরটা না আসার আগেই কিন্তু আমাদের বর্তমানে কিন্তু টুর্নামেন্ট শুরু করে দিচ্ছে, যে টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু রিডিম কোড দেওয়া অলরেডি শুরু করে দিচ্ছে, যার মধ্যে রিডিম কোড কয়েকটা চলেও আসছে। আর সেই রিডিম কোডের ব্যাপারগুলো তো তোমরা তো জানতে পাবাই। তার আগে তোমাদেরকে বলি, আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশকে অ্যাড করবে এবং কি এশিয়া কাপ টুর্নামেন্টেও কিন্তু অ্যাড করবে। এগুলাতে যদি একবার তোমাদেরকে অ্যাড করানো হয় না, আর যদি তোমরা দেখতে পারো তাহলে রিডিম কোডের ভাই তোমরা বলতে গেলে অনেক অনেক রিডিম কোড দেখতে পারো, এটুকু তোমরা শিওর থাকো, বলতে গেলে হুড়কা টাইপের রিডিম কোড আসবে। আর বাংলাদেশে আমরা যারা সাধারণ প্লেয়ার আছি তারাও কিন্তু গেম খেলার একটা অনেক বড় পার্টিসিপেট করার কিন্তু সুযোগও পেয়ে যাব। কিভাবে সুযোগ পাবো সেটা তোমাদেরকে না হয় কালকের ভিডিওতে জানিয়ে দেবো বা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে বলি আমাদের নতুনভাবে যে রিডিম কোডগুলো চলে আসে সেগুলো কি রিডিম কোড আর সেগুলোর মাধ্যমে কোন কোন জিনিস দেওয়া হচ্ছে। তো প্রথমত তোমাদেরকে বলি, আমাদের কিন্তু এর আগে একটা রিডিম কোড দেওয়া হয়েছিল, যেটা কিনা আমাদের 22 তারিখে মেবি দেওয়া হয়েছিল, 22 তারিখ না হলে 21 তারিখে, যার মধ্যে কিন্তু তোমরা এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ আর কি ভাউচার রিলেটিভ, এগুলো কিন্তু রিডিম কোডের মাধ্যমে তোমরা নিয়ে নিছো অনেকেই, এবং কি যারা যারা মিস করছো তারা কিন্তু এখনও হয়তো বা চান্স আছে আর কি, যারা নিয়ে নিও আর কি, এখানে যে রিডিম কোডটা আছে সেটা ইউজ করিও আর কি। আর বর্তমানে যে রিডিম কোডটা আসছে আর কি, সেই রিডিম কোডটা তোমরা অনেকেই কিন্তু এখন জানতে চাইতে পারো। সেই রিডিম কোডের ব্যাপারটা তোমাদেরকে বলার আগে তোমাদেরকে বলি তোমাদেরকে রিডিম কীভাবে করতে হবে। তো প্রথমত তোমরা ওয়েবসাইট থেকে করতে পারো, না হলে কিন্তু তোমরা বলতে গেলে গেমের সেকশনে আসার পরবর্তীতে নিউজ সেকশনে যদি আসো সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পারবা উপরে কিন্তু আমাদের নতুন টুর্নামেন্টের কিন্তু এখানে লেখাটা আছে, এবং কি নিচে কিন্তু কোড রিডিম কিন্তু একটা অপশন আছে, এখান থেকে কিন্তু তোমরা কোডটা বলতে গেলে রিডিম করার মাধ্যমে কিন্তু তোমরা রিডিম কোডটা ইউজ করতে পারবা আর কি। এখন বলি রিডিম কোডটা তোমাদেরকে কি হবে আর বা রিডিম কোডটা কোথায় পাবা। তো পার্সোনালি গাইস রিডিম কোডটা কিন্তু আমি তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট ডিসক্রিপশনে যদি চেক করো তাহলে কিন্তু রিডিম কোডটা পেয়ে যাবা। আর যদি রিডিম কোডটা সেখানে না পাও তার মানে এখনও আসে নাই, আর যখনই আসবে তখনই কিন্তু দিয়ে দেবো। যার কারণে সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনটা বারবার চেক করো আর ভিডিওটা পুনরায় আবার দেখতে থাকো, কারণ যখনই আসবে এক মিনিটও ভাই আমি লেট করবো না, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো ডিসক্রিপশনে। আর থামো থামো, তোমরা যারা ছোটোখাটো রিডিম কোড মিস না করতে চাও তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখতে পারো, কারণ এই ভিডিওটাতে আমরা কিন্তু ছোটোখাটো যত রিডিম কোড আপকামিং সাথে আমাদেরকে দেওয়া হয় বা কীভাবে তোমরা সবার আগে পাবে সবগুলো ডিটেলস নিয়ে কিন্তু ভিডিও বানানো হয়েছে আর কি। যে কোনো অবশ্যই অবশ্যই তোমরা যদি ভিডিওটা দেখো সেক্ষেত্রে উপকৃতই হবা। আর ভিডিওটাতে কিন্তু অনেকগুলো ইনফরমেশন আছে, যে ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের সাধারণ প্লেয়ারদের কিন্তু জানা উচিত, যার কারণে অবশ্যই অবশ্যই যারা যারা এই ভিডিওটা এখনও দেখো নাই তারা কিন্তু দেখতে পারো।